শামসুন্নাহার হলে থাকার সবচেয়ে বড় বেনিফিট হলো এখানে বিভিন্ন ধরনের মৌসুমি ফল আপনি পাবেন। অন্যান্য হলগুলোতে ফুল গাছের অভাব নাই, কিন্তু ভাই ফল গাছ খুবই কম পাওয়া যায়। কিন্তু শামসুন্নাহার হলে ম্যাক্সিমাম ফল গাছ পাওয়া যাবে এবং ফ্রিতে আপনি সেই ফলগুলো খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল থেকে কতগুলো আম চুরি করেছি আপনারা দেখবেন। আসলে এটাকে চুরিও বলা যায় না, কারণ ক্যাম্পাসের গাছের আম এগুলো তো আমাদেরই হক, আমরা তো এই হলেরই, তাই না? কিন্তু এখানে চুরি বলছি কারণ চুরি কথাটার মধ্যে এখানে একটা মজা আছে।
আর এখানে একটা আম আছে অনেক বড়। গেলাম আপু, দোয়া করিয়েন।
টাটা।
কিন্তু লাঠিতে আরেকটা লাগবে।
ওই নাইমা পড়বো।
কি আর কাছে আমাকে দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
এই তুই নাইমা পড়। হ্যাঁ, নাইমা যাবো।
মানে যদি এখন পড়ি কেমন হবে? আপু আর যেতে পারি না আরো পরে।
আজান দিব, বৃষ্টি নাইমা পড়।
আমি তো উঠার সময় অনেক ইজিলি উঠছি, বাট নামতে আল্লাহ জানে।
তোরা হয়নি, থাক আজকে আমরা কিছু মনে করবো না।
ওমা,
এখানে একটা পড়ছে, কই যে হ্যাঁ। ওখানে একটা আনতে গেছি, দুইটা পাইছি জানো, আর একটা এখনই পড়বো।
যাক অনেক ভয় পাইছি।
উঠলেই তো। হ্যাঁ নাম বৃষ্টি, আজান দিব এখন নাম।
দেখি কতগুলো আম হলো আমাদের।
ওগুলো রুমের সামনে, রুমের ভিতরে নিয়ে ছবি তুলবো, সামনে না। দুজন দেখতে হবে।
দেখি ওইটা দেখাতো একটু।
দুইজন বলে ধরতে।
ওটাতে
একটা বড় পাত্র রেখে। হ্যাঁ হ্যাঁ, আমার রুমের ভিতরে।
অনেকগুলো হয়েছে না?